নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পটল আলু ভাজার একটা টেস্টি সহজ রেসিপি করে দেখাবো। যে রান্নাটা খুবই সাধারণ কিন্তু কিভাবে অসাধারণ খেতে হয় সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, রেসিপিটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রেসিপিটির জন্যে আমি এখানে পাঁচশো গ্রাম পটলের একটু খোসা ছাড়িয়ে, পুরোটা কিন্তু ছাড়াইনি, দেখুন বন্ধুরা গায়ে কিন্তু একটু একটু খোসা আছে, চার ভাগে ভাগ করে নিয়েছি। আর সাথে আমি একটা আলুকেও একইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন কুচি আর চারটে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচশো গ্রাম মতন পটল নিয়েছি, সেই বুঝে কিন্তু এখানে এই উপকরণগুলো নিয়েছি। একটা পেঁয়াজ আর এখানে চার পাঁচটা রসুনকে কুচি করে নিয়েছি। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আসুন বন্ধুরা, আমি রান্নাটা শুরু করছি। রান্নার জন্যে আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আমি পটল ভাজাটা কিন্তু সর্ষের তেলেই করছি বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে দিয়ে দেবো কয়েকটা কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নিয়ে এ দিয়ে একটা সুন্দর গন্ধ উঠে আসার পর আমি দিয়ে দেবো রসুন কুচিটা। এখন রসুন কুচিটাকে একটু ভেজে নেব। রসুন কুচিটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, সাথেই দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এখন আবারও কিছুক্ষণ ভেজে নেব। একটু ভেজে নিয়ে আমি এর ভিতরে টুকরো করে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু আমি এখানে খুব কড়া করে ভাজিনি। এখন আলুটাও এই পেঁয়াজের সাথে ভেজে নেব। আলুটা যেহেতু সিদ্ধ হতে দেরি হয়, তাই আমি আলুটাকে আগে ভেজে নেব, তারপরে পটলটাকে দিয়ে দেবো। আলুটাকে আমি দু মিনিট মতন অল্প আঁচে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা পটলগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। পটলগুলোকেও ভেজে নেব। আর এটা কিন্তু মিডিয়াম টু লো আঁচেই রান্নাটা করতে হবে। যেহেতু আমি এই রান্নায় কোনো রকম জল ব্যবহার করব না, তাই মিডিয়াম টু লো আঁচে এটা রান্না করলে এগুলো ভালো রকম সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু আমার হয়ে যাবে। এখন পটলগুলোকেও একটু ভেজে নেব।
পটলগুলোকেও কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। আমি কিন্তু রান্নায় এখনও পর্যন্ত কোনো রকম লবণ হলুদের গুঁড়ো ব্যবহার করিনি। পটলগুলোকে আমি দু মিনিট মতন ভেজে নিয়ে এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। এখন আমি মিডিয়াম টু লো আছে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্নাটা করে নেব। মিডিয়াম টু লো আছে আমি এইভাবে নাড়িয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলু পটল সব কিন্তু এখানে আমার ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। আর এই পেঁয়াজ আর পটল দিয়ে কতখানি জলও বার হয়েছে। এখন আমি গ্যাসটাকে হাইতে দিয়ে আর একটু ভেজে নেব, তাহলে এই জলটা শুকিয়ে যাবে আর পটল আলুটা সুন্দর ভাজা হয়ে যাবে। আরও কিছুক্ষণ আমি পটলটা ভেজে নিয়েছি। এখন কিন্তু সম্পূর্ণভাবে পটল ভাজাটা আমার রেডি হয়ে গেছে। এই পটল ভাজা আপনারা রুটি, পরোটা, গরম ভাত কিংবা ডালের সাথে যার সাথেই খান না কেন অসাধারণ খেতে লাগবে। আমরা তো অনেকে অনেক রকমভাবে পটল ভাজা খাই, তবে এইভাবে একবার খেয়ে দেখবেন, মুখে যেন স্বাদ লেগে থাকবে। আর যে পটল খায় না সেও কিন্তু এই পটল ভাজা খেলে বারবার খেতে চাইবে। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই কম সময়ে মজাদার পটল ভাজা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন।